স্থানীয় সময় মঙ্গলবার সকালে টোকিওর রাস্তায় হাতে হাতে পত্রিকার বিশেষ সংস্করণ বিলি হতে দেখা যায়। পত্রিকার প্রধান শিরোনাম, জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী। নাগরিকদের অনেকে বলছেন, বছর ধরে চলা রাজনৈতিক স্থবিরতা ও টালমাটাল অর্থনীতির বাস্তবতায় তাকাইচি হয়ে উঠতে পারেন নতুন পরিবর্তনের প্রতীক।
いろいろ今の日本社会見てても、女 性の社会進 出が若干遅れてる部分あ ると思うので、それ は初めての女 性首相ということで、政治の側 面から。
চারপাশে তাকালে মনে হয় সমাজে নারীর অগ্রযাত্রায় japan এখনও পিছিয়ে। তাই প্রথম নারী প্রধানমন্ত্রীর দায়িত্ব নেয় নারীর অবস্থান আরও এগিয়ে যাবে বলেই আমি আশা করছি।
বিশ্বের অনেক দেশ জাপানে নারীদের সামাজিক অগ্রগতি নিয়ে সমালোচনা করে থাকে। সেই প্রেক্ষাপটে একজন নারী প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ আশা ও প্রত্যাশার প্রতীক। আশা করি তিনি দীর্ঘ সময় দায়িত্ব পালন করবেন, রাজনৈতিক স্থবিরতা কাটিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবেন।
তাকাইচির বিজয়কে জাপানের সামাজিক চিন্তা ও ক্ষমতার কাঠামোয় একটি গুরুত্বপূর্ণ মানসিক পরিবর্তনের সূচনা হিসেবেও দেখছেন কেউ কেউ।
একজন নারী হিসেবে তাকাইচির দায়িত্ব গ্রহণে আমি আনন্দিত। তিনি যে বার্তা দিচ্ছেন এবং যেভাবে এগোচ্ছেন তার মধ্য দিয়ে নিজেকে সফলভাবে প্রমাণ করবেন।
নতুন নেতৃত্বের ঘোষণার পর টোকিওর শেয়ার বাজারে আশাবাদী সাড়া মিলেছে।
আশা করি নতুন প্রধানমন্ত্রী নানা সংকট সঠিকভাবে সামলাবেন। বর্তমানে মূল্যস্ফীতি বেড়েছে, জীবনযাত্রা কঠিন হয়ে উঠেছে। আমি আশা করি এই পরিস্থিতি মোকাবেলায় তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন।
আশা ও সংশয় নিয়ে নতুন প্রধানমন্ত্রীকে ঘিরে জনমনে এখন এক ধরনের মিশ্র অনুভূতি দেখা যাচ্ছে। একদিকে রক্ষণশীল রাজনীতির ইতিহাস ছাপিয়ে নারী নেতৃত্বের নতুন অধ্যায়, অন্যদিকে সংসদের নিয়ন্ত্রণ ও নীতিগত চ্যালেঞ্জ। তাকাইচি সত্যিকারের রূপান্তরের সূচনা করতে পারবেন কিনা সেই অপেক্ষায় দেশবাসী। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।